আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সো বাংলাদেশে যেহেতু অনেকগুলো রাজনৈতিক দল যেহেতু আছে, প্রায় পঞ্চাশটার মতো রাজনৈতিক দল আছে, তাদের এক একজনের এক এক চাহিদা। এখন এই পঞ্চাশটা রাজনৈতিক দলের মধ্যে আমরা যদি হিসাব করি যে যাদের আনুপাতিক হারে বিশ পার্সেন্টের বেশি জনসমর্থন আছে, তারা বেসিক্যালি তিনটা দল, তিনটাও হবে না, বেসিক্যালি দুটো দল, বাংলাদেশ আওয়ামী লীগ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল। এরপরে সেকেন্ড পর্যায়ে যে দুটো দল আছে সেটা হচ্ছে জাতীয় পার্টি এবং জামায়াতে ইসলাম। এই তো বাকি যেই পঁয়তাল্লিশটা ছেচল্লিশটা দল আছে ওগুলো কোনো কাউন্টের মধ্যে পড়ে না, ওগুলো প্রত্যেকটা হচ্ছে নাম সর্বস্ব দল, একজনের নেতার এরকম একটা দল, ঠিক আছে। এরা হচ্ছে গিয়ে নানা রকমের লোকজনের এজেন্ডাকে তারা সামনে এনে কি করে, মানে রাজনৈতিক পরিবেশটাকে একটা বায়াস দেওয়ার চেষ্টা করে। যেমন আমরা দেখেছি গত সরকারের সময় চোদ্দ দলীয় জোট, বিশ দলীয় জোট, চল্লিশ দলীয় জোট, মানে এই সংখ্যাটা দিয়ে তারা কি করে নিজেদেরকে জোটটা যে শক্তিশালী সেটাকে তারা প্রমাণ করতে চায়। চার দলীয় জোট, এরকম নানা কিছু চলে আসে। আমি একটা কথা বলেছিলাম যে এমনও একটা সময় আসতে পারে যে আমিও হয়তো নিজে নিজে একটা দল করে ফেলতে পারি, ঠিক আছে। যেহেতু আমি রাজনীতি নিয়ে কথা বলি, দুই হাজার আট নয় থেকে যেহেতু আমি রাজনীতিক সচেতন, রাজনীতি নিয়ে চিন্তা ভাবনা করি, রাজনীতি করতে করতে গিয়ে আমি কি করেছি, আমার চাকরি হারিয়েছি। যদিও আমি তখন রাজনৈতিক দলে ছিলাম না, কিন্তু দেশ নিয়ে কথা বলতাম। তাহলে আমি যেহেতু দেশ নিয়ে কথা বলি, দেশের জনগণ নিয়ে কথা বলি, দেশের ভালো নিয়ে কথা বলি, আমি হয়তোবা যে কোনো সময় রাজনৈতিক দল তৈরি করতে পারি, ঠিক আছে। সো আমি যে কথাটা বলছিলাম, বাংলাদেশে পঞ্চাশ বাহান্নটার মতো রাজনৈতিক দল শুধু নিবন্ধিতই আছে। তাদের এক একজন এক এক রকমের কথা বলে, ডিপেন্ড করে তারা কোন দিকে বায়াসড, তারা কোন দিক থেকে সুবিধা পাচ্ছে। আমরা জানি যে বাংলাদেশের রাজনৈতিক দল, বাংলাদেশের পত্রিকা, এগুলোকে কারা কন্ট্রোল করে? D G F I, Director General Forces Intelligence. তাদের কোনো বাজেট নাই, তাদের বাজেটটা হচ্ছে অপরিসীম বাজেট, তারা ইচ্ছে মতো টাকা খরচ করতে পারে। বাংলাদেশ সরকার তাদেরকে সেই পরিমাণ ফ্রিডম দিয়েছে। এবং আমরা দেখেছি আমাদের জাতীয় পার্টির যে গোলাম কাদের, তিনি বলেছেন যে এটা সরকারে থাকলে সরকারে থাকা ছাড়া কোনো রাজনৈতিক দল তৈরি করা যায় না, কেননা অপরিসীম বাজেট তাদের জন্য বরাদ্দ থাকে, তারা ইচ্ছে করলে যে কোনো দলকে সংগঠিত করতে পারে, যে কোনো কিছু তারা করতে পারে। এবং সেটা আমরা দেখতে পাই যে বাংলাদেশের বর্তমান যে সরকার আছে তাদেরকে একই রকমভাবে নানা রকমের এজেন্সি, ডিজিএফআই ইনক্লুডিং ডিজিএফআই তারা সাপোর্ট দিচ্ছে। এবং তাতে কী হবে, যে দলটা তৈরি হবে বৈষম্য বিরোধী ছাত্র সংগঠন নামে ব্যানারে যেটা তৈরি হবে, তারা হয়তোবা দেখা যাবে যে হয়তোবা এবার না হোক হয়তোবা আস্তে আস্তে তারা হয়তোবা একটা ইনফ্লুয়েন্স রাখতে পারে বাংলাদেশের সমাজে। ডিপেন্ড করছে তারা কতটুকু সময় পাচ্ছে। আমরা দেখতে পাই আমাদের এক দল একটা কথা বলেছে, গণহত্যাকারী দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, বাংলার জমিনে তারা রাজনীতি করতে পারবে না, রাষ্ট্র সংস্কার করতে চাইলে আগের উপদেষ্টা পরিষদকে সংস্কার করতে হবে। ছয় মাস চলে গেছে, এখন উপদেষ্টা পরিষদ সংস্কার না করে রাষ্ট্রকে সংস্কার কিভাবে করবে? কোনোভাবেই সম্ভব না। ইলেকশনের কথা চলে আসছে, সারা পৃথিবী এভাবে নানা রকমের ধোঁয়া আসছে, বাংলাদেশে কোনো গঠনমূলক কিছু আসছে না। এরা অন্তর্বর্তী সরকার, এদের প্রত্যেকটা কার্যক্রম যা কিছু এরা করছে প্রত্যেকটা কার্যক্রমকে অবৈধ কার্যক্রম, কারণ এরা জনগণের প্রতিনিধি না। এদের কার্যক্রমকে বৈধতা দিবে হচ্ছে পরবর্তীতে নির্বাচিত সরকার। বিএনপির সাথে যদি দূরত্ব তৈরি হয় তাহলে কী হবে, বিএনপি হয়তো এদের কাজের স্বীকৃতি দেবে না, তখন এগুলো কি হবে? এগুলোর অপরাধীদেরকে বিচারের মুখোমুখি করা যাবে। সেক্ষেত্রে নানা রকমের কনস্পিরেসি থিওরি চলে আসছে, যেমন বৈষম্য বিরোধীদেরকে হয়তো বা আবার রাজনীতিতে ইনক্লুড করে হয়তো বা ক্ষমতায় নিয়ে আসার চেষ্টা হতে পারে। কেননা এদের অবৈধ কার্যক্রমের স্বীকৃতি যদি পরবর্তী সরকার না দেয়, এরা নিজেরাই তখন কি হয়ে যাবে? এখন হাসিনার যেরকম গণবিরোধী হিসেবে বিচার হচ্ছে, এদেরও তেমন বিচার হতে পারে। তারা দেখতে পাচ্ছি বাংলাদেশের বাহান্ন চুয়ান্নটা দল, তারা কি করছে, এই যে নানা রকমের যে এজেন্সিগুলো আছে তাদের ক্রীড়ানক হয়ে এক এক সময় এক এক জিনিস সামনে নিয়ে আসে এবং দেশের জনগণকে মাথায় রাখে। পত্রপত্রিকাগুলো আছে সেগুলোকে প্রচার করার জন্য ডিজিএফআই গুলোকে বলে দেয় যে এই পত্রিকা খবর এটা দেওয়া যাবে না, এটাকে এভাবে নিউজ করতে হবে। আমরা দেখতে পাই এলন মাস্কের সাথে আমাদের উপদেষ্টার, প্রধান উপদেষ্টার যে টেলিফোনে কনভারসেশন হয়েছে, তাটা বেসিক্যালি তার ইন্টারনেট বিক্রি করার জন্য, স্টারলিংক ইউজ করে বিক্রি করার জন্য। সো সেখানে এমন কিছু নাই যে জন্য যেটা থেকে বাংলাদেশ কিছু পেতে পারে। এটাই এলন মাস্কের বিজনেস না। আমি একটা কথা বলেছিলাম, চারশো বিলিয়ন ডলার তার সম্পদ আছে, সে সেটাকে ছয়শো বিলিয়ন ডলার বানাতে চায়, এই তো, নাকি অন্য কিছু? যদি এমন হতো যে বাংলাদেশে এসে বাংলাদেশে সে কিছু ফ্যাক্টরি বানাচ্ছে, লোকজনের কর্মসংস্থান করছে, বাংলাদেশের হিউম্যান রিসোর্স ডেভেলপ করছে। বাংলাদেশে তো কিছু নাই। আমি একবার বলেছি, বাংলাদেশে শিক্ষা নাই, বাংলাদেশে ইনফ্রাস্ট্রাকচার নাই, রুলস অ্যান্ড রেগুলেশনস নাই, ল অ্যান্ড অর্ডার নাই। বাংলাদেশে কি আসবে? একজন সভ্য মানুষ যদি বাংলাদেশে আসে, ধুলা বালি, মানে এগুলো তো আপনি যারা দেশের বাইরে গিয়েছেন তারা অনুমান করতে পারেন যে জিনিসটা কি অবস্থা, কোন লেভেলে জিনিসগুলো আছে না। আমরা বাংলাদেশের মানুষ, সেজন্য হয়তো বাংলাদেশকে আমরা ভালোবাসি, বাংলাদেশের ছাড়া আমরা অন্য কিছু চিন্তা করি না, বাংলাদেশকে নিয়ে আমরা চিন্তা করি। এটা হচ্ছে জেনারেশনাল একটা ব্যাপার স্যাপার আছে, ঠিক আছে? সো তাহলে আমরা যে করছিলাম যে আমাদের কোনো এক রাজনৈতিক দলের যে বক্তব্য যে সংস্কার করতে হবে উপদেষ্টা পরিষদকে, কবে আর সংস্কার করবে, গণহত্যাকারী আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, কে কবে কিভাবে নিষিদ্ধ করবে, বিএনপি অলরেডি নেগেটিভ পজিশন নিয়েছে, জামায়াত অলরেডি নেগেটিভ পজিশন নিয়েছে, আর পঁয়ত্রিশ পার্সেন্ট লোকজনের যে সমর্থিত যে দল তাকে কে নিষিদ্ধ করবে, কিভাবে নিষিদ্ধ করবে, এটা মানবাধিকারের, যে কোনো নাগরিকের সংগঠিত হওয়ার একটা অধিকার আছে, সেটাকে বলে মানবাধিকার। এবং ইন্টারন্যাশনালি যে কোনো দেশ সেটা স্বীকৃতি দেয়। ইউনূস নোবেল পুরস্কার পেয়েছে, ইউনাইটেড নেশনস মানবাধিকারের বিরুদ্ধে কাউকে যেতে দেবে না, কাউকে যেতে দিবে না। ইউনূস দুদিন আগে বলেছে যে মানবাধিকার লঙ্ঘন হয় এমন কিছু করতে তারা দিবে না, কেননা সে যদিও বুলডোজার পাঠাচ্ছে, বুলডোজার দিয়ে সে ভেঙে দিচ্ছে। আমি সেই পরিপ্রেক্ষিতে বলেছিলাম যে হাকিম হয়ে সে হুকুম করে, আবার এদিকে বলে মানবাধিকারের বুলি আওড়ায়, ঠিক আছে? সো রয়েস হয়ে অনেক কিছু হয়তো সে করেছে, কারণ তার কোনো উপায় নাই, ঠিক আছে? কিন্তু বেশি স্কেলে করতে গেলে তখন আবার কি হয়ে যাবে, গণেশ উল্টে যাবে, পৃথিবী মানে সে থাকবে না। আমি একটা কথা বলেছিলাম যে বাংলাদেশের হাসিনা সরকার পড়ার পরে দুই দিন আগে আমেরিকা থেকে ইন্ডিয়ার সাথে কথা হয়েছে।
ইন্ডিয়ার সাথে বাংলাদেশের সেনাবাহিনীর সাথে কথা হয়েছে তার আগের দিন। হাসিনা যাওয়ার দিন আমেরিকা ইন্ডিয়ার সেনাপ্রধানের সাথে কথাবার্তা হয়ে তারপরে কিন্তু কার্যক্রম ফাইনাল হয়ে হাসিনাকে কিন্তু পাঠিয়ে দেওয়া হয়েছে। আর আমি এই কথাটাও বলেছিলাম যে হাসিনা যে বাংলাদেশ ছেড়ে চলে গেছে খারাপ সিচুয়েশন থেকে, এটা স্ট্র্যাটেজিক ভালো মুভ ছিল, নয়তো বাংলাদেশের অবস্থা আরো খারাপ হতো। সো সেনাবাহিনী আমরা তো জানি এগুলা ভালো স্ট্র্যাটেজিক ডিসিশন, এগুলো ভালো ডিসিশন ছিল, ঠিক আছে। হাসিনা যদি তারও আগে যদি উইথড্র করতো নিজেকে, তাহলে বাংলাদেশের জন্য আরো ভালো কিছু হতো। কিন্তু বাংলাদেশে এখন যে অবস্থা হচ্ছে, আমি যেটা বলছি তাহলে কি বলছি, আমি বলছি যে হাসিনা নেতা হিসাবে খুব বেশি খারাপ কেউ না। তার মন্ত্রী পরিষদে যে লোকগুলো ছিল তাদেরকে আপনি এরকম এক অগামগা ছগা হিসেবে ফেলে দিতে পারেন না। তারা অ্যাক্টিভ ছিল, কর্মক্ষম ছিল, তাদের একটা সাংগঠনিক ভিত্তি ছিল। পাঁচ তারিখ পর্যন্ত বাংলাদেশে কেউ তার বিরুদ্ধে কথা বলতে পেরেছে? কথা বলতে পারেনি। সরকারের বিশ লক্ষ কর্মচারী একজন কিছু কথা বলতে পেরেছে? কথা বলতে পারেনি। তাহলে আপনি কি বলবেন? পত্রপত্রিকা কেউ কি ওর বিরুদ্ধে কোনো নিউজ করতে পেরেছে? পারেনি। তাহলে পাঁচ তারিখের পরে সবকিছু চেঞ্জ হয়ে গেছে। কিভাবে চেঞ্জ হয়েছে? গণেশ উল্টে গেছে, মনে হচ্ছে যেন কালার চেঞ্জ হয়ে গেছে, গিরগিটি তার কালার চেঞ্জ করে ফেলেছে, এমন একটা অবস্থা। সো স্যার যে কথাটা বলছি সে কথাটা বলছি হচ্ছে বাংলাদেশের স্থিতিশীলতা বা যে Bangladesh army, Indian army, Indian নেতৃত্ব বা আমেরিকার নেতৃত্ব সবাই একটা জিনিসই চায়, সেটা কি? স্থিতিশীলতা, পৃথিবীব্যাপী স্থিতিশীল, নিজেদের স্বার্থ সুরক্ষা করে স্থিতিশীলতা। বাংলাদেশ অস্থিতিশীল হলে কি হবে? ইন্ডিয়া সাফার করবে। বাংলাদেশ অস্থিতিশীল হলে পৃথিবীব্যাপী সাপ্লাই চেইন সাফার করবে, বাংলাদেশের জনগণ সাফার করবে, সেটা কেউ চায় না। আর বাংলাদেশ অস্থিতিশীল হলে কার লাভ? কার লাভ? আমি জানি যে বাংলাদেশের অভ্যন্তরীণ কিছু লোকজনের হয়তো বা লাভ, পৃথিবীর আর কারো কোনো লাভ নেই। বাংলাদেশ থেকে কার কি পাওয়ার আছে? বাংলাদেশে কি আছে? মানব সম্পদ, মানে মানুষের যে লায়াবিলিটি, সেটা ছাড়া বাংলাদেশে আর কি আছে? আমরা গার্মেন্টস বানাই, আর কোটি কোটি বেকার আছে, আর কি আছে? আর মিডল ইস্টে আমরা সস্তা শ্রমিক পাঠাই, এই তো, নাকি অন্য কিছু আছে? তাহলে আমরা যে কথাটা বলছি সে কথা হচ্ছে রাজনৈতিক দলগুলোর এই যে বক্তব্য, নানাজন যে নানা কথা বলে, সেগুলোর আসলে কোনো বেল নাই। সত্যিকার বেলটা হচ্ছে বাংলাদেশ দ্রুত স্থিতিশীল পথে আসুক। বাংলাদেশ বাংলাদেশের যেহেতু ভিতরে নানা রকম ইন্টারেস্ট আছে, যেহেতু বিশ কোটি মানুষ বাংলাদেশে থাকে, এখানে সভ্যতা ডেভেলপ হয়নি, ডেভেলপ হতে অনেক দেরি আছে। এখানে জঙ্গল কান্ট্রি, জঙ্গল রুল ছিল, হাসিনার সময়ও ছিল, এখনও আছে, সামনেও থাকবে। এখন দেখতে হবে এর মধ্যে আমরা কতটা সুশীল হওয়ার চেষ্টা করতে পারি, কতটা সভ্য হওয়ার চেষ্টা করতে পারি। আপনার মতামত ভিন্ন হলে জানাবেন। ধন্যবাদ।